এই যে বাংলাদেশ টি20 যে দলটি গঠন করা হয়েছে, যেই দলের স্থায়ী অধিনায়ক দেওয়া হয়েছে লিটন কুমার দাস এবং শেখ মেহেদী হাসানকে। দর্শক, গত 2 বছর যাবৎ লিটন কুমার দাসের পারফরমেন্স নিয়ে যেভাবে আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক অনেক কিছুই আমরা শুনেছি, অনেক কিছুই হয়েছে, এরপরও কিন্তু সেই ধারাবাহিক যে পারফরমেন্স সেটি কিন্তু করতে পারেনি। তারপরও কিভাবে তাকে স্থায়িত্বভাবে, কিভাবে তাকে স্থায়ী অধিনায়ক দেওয়া হয়েছে, সেই বিষয়টি আমরা আমাদের ক্রিকেট বোর্ডের কাছে জানতে চাই। আপনি দেখেন, আমিরাতের সাথে যে তিনটি ম্যাচ তিনি খেলেছেন, সেখানে তার ব্যাটিং পারফরমেন্স কি হয়েছে, এটি আমি প্রশ্ন করছি আমাদের নীতি নির্ধারকদের কাছে। তিনি উইকেটের পিছনেও কিন্তু ছিলেন না। আমরা গতকালকের যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, আমরা দেখছিলাম ইনজুরিতে আক্রান্ত হয়েছিলেন আমাদের জাকের আলী অনিক। এরপরে কিন্তু লিটন কুমার দাস তিনি উইকেটের পিছনে না আসে তিনি জাকের আলী অনিককে দিয়ে কিন্তু অনেক কঠোর পরিশ্রম করেছিলেন। এটা কিন্তু একজন অধিনায়ক থেকে কখনো আমরা আশা করি না। দর্শক, যাই হোক, যে বিষয়টি আলাপ করছিলাম এখানে, আমাদের এই যে লিটন কুমার দাসের তার ধারাবাহিক যে পারফরমেন্স সেটি কিন্তু নেই। এখানে আমাদের দেশে একটি প্রবাদ রয়েছে, আপনার সাথে যদি কারো শত্রুতামি থাকে তাহলে তাকে একটি বিয়ে করিয়ে দিন। এখানে জোর জবরদস্তি করে, অনেকটা জবর দখল করে কিন্তু অনেকটা বিয়ে করিয়ে দেওয়া হয়েছে শেখ মেহেদী হাসানকে। তাকে সহ অধিনায়ক যেটা দেওয়া হয়েছে সেটা অনেকটা জোর করে বিয়ে করিয়ে দেওয়ার মতোই। কেননা তার তিনটি ম্যাচ আপনি দেখেন, আমিরাতের সাথে যে তিনটি ম্যাচ খেলেছে সেখানে তার বোলিং পারফরমেন্স দেখেন, তার ব্যাটিং পারফরমেন্স দেখেন। এই পারফরমেন্স দিয়ে তাকে কি আপনি পাকিস্তানের সাথে সিরিজে রাখতে পারবেন? এটি আমার প্রশ্ন। এখানে আমাদের এই যে প্রতিভাবান প্লেয়ার, অবশ্যই একজন প্রতিভাবান খেলোয়াড় হচ্ছেন শেখ মেহেদী হাসান, তবে তাদেরকে কিন্তু গঠন করতে হবে। এখন গঠন করার আগে তাকে যখন এই ধরনের একটি দায়িত্ব আপনি দেবেন, তাকে প্রত্যেকটা ম্যাচে যেভাবে বিমর্ষ দেখাচ্ছিল, তাকে যেভাবে নার্ভাস দেখাচ্ছিল, আমরা আসলে আজ থেকে 20 বছর আগে যখন আমরা ক্রিকেট দেখতাম আমাদের তখনকার খেলোয়াড়দের, এমনটা আমরা শেখ মেহেদী হাসানকে দেখেছি। দর্শক, এখানে জোর করে বিয়ে করিয়ে দেওয়ার যে বিষয়টি সেটি হচ্ছে এই যে এই খেলোয়াড়গুলোকে অনেকটা জোর করে বাদ দেওয়ার মতোই, কিন্তু বাদ দেওয়ার মতোই ঘটনা হয়েছে এটি। অর্থাৎ তাকে সহ অধিনায়ক করা হয়নি, তাকে দল থেকে বাদ দেওয়ার একটা পাঁয়তারা হয়েছে বলে আমি মনে করছি। এখন লিটন কুমার দাসের যে পারফরমেন্স, শেখ মাহাদির যে পারফরমেন্স, এই পারফরমেন্স দিয়ে তাকে কতদিন আপনি স্থায়ী অধিনায়ক হিসেবে রাখতে পারবেন? এখানে আমাদের আরেকটি বিষয় বুঝতে হবে, এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে সিরিয়াস যে খেলোয়াড় সেটি হচ্ছে মেহেদী হাসান মিরাজ, যাকে আমরা দেখি খুবই আন্তরিকভাবে, খুবই তার যে যা কিছু আছে সবকিছু উজাড় করে দিয়ে সেই বাংলাদেশ দলকে জেতানোর চেষ্টা করেন প্রত্যেকটি ম্যাচে, যেটা আমরা নিজেরাই দেখি এবং অনুভব করি। যেমনটি আমাদের যখন পঞ্চপাণ্ডবরা ছিল তখন আমাদের মুশফিকুর রহিমকে যেভাবে সিরিয়াস দেখা যেত, বর্তমান টিমে কিন্তু সিরিয়াস একজন প্লেয়ার হচ্ছেন আমাদের মেহেদী হাসান মিরাজ। দর্শক, যার সম্মাননা হিসাবে তিনি আইসিসি থেকে গত এপ্রিল মাসে আইসিসির এপ্রিল মাসের সেরা খেলোয়াড়ের তিনি সম্মাননা জিতেছেন। দর্শক, এখানে দেখেন আমাদের যখন টি20 ক্রিকেট দলটি ঘোষণা করা হয়েছিল, আমাদের নির্বাচক দলের যিনি প্রধান নাজমুল আবেদিন ফাহিম ভাই, তিনি বলেছিলেন সম্প্রতিকালে আমাদের মেহেদী হাসান মিরাজের পারফরমেন্স তেমন ভালো না। আসলে উনি কোথায় থেকে এই কথাটি বললেন আমার বোধগম্য নয়। এখানে আপনারা দেখেন, তার কথার একটি সঠিক জবাব আমরা ক্রিকেট প্রেমীরা যেটা দিতে পারিনি, সেই জবাবটি দিয়েছে পাকিস্তান ক্রিকেট থেকে। পাকিস্তান যে ক্রিকেট লিগ অনুষ্ঠিত হচ্ছে, সেই ক্রিকেট লিগে লাহোরের জন্য, লাহোরের পক্ষ থেকে তাকে দলে নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের মেহেদী হাসান মিরাজকে লাহোরের পক্ষে খেলানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, অথচ আমাদের দলের এরকম একজন অভিজ্ঞ, এরকম একজন সিরিয়াস প্লেয়ারকে আমরা দল থেকে বাদ রেখেছি। এখানে প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে লিটন কুমার দাস এবং শেখ মেহেদী হাসানের যে পারফরমেন্স, তাদেরকে এই পারফরমেন্স দিয়ে আপনি কিভাবে স্থায়ী অধিনায়ক হিসাবে রাখবেন? তাকে যেখানে দলে রাখাটাই প্রশ্ন, সেখানে অধিনায়ক হিসাবে আপনি কিভাবে রাখবেন? তাহলে এই দলে এমন একজনকে অধিনায়ক দিতে হবে যার ধারাবাহিক পারফরমেন্স রয়েছে। এই মুহূর্তে আপনি যদি ধারাবাহিক পারফরমেন্স দেখেন, তাহলে তিনি হচ্ছেন অবশ্যই মেহেদী হাসান মিরাজ। নিয়মিত একজনকে আপনি অধিনায়ক হিসাবে গঠন করতে চান এবং ভবিষ্যতের জন্য তাকে যদি রেডি করতে চান, সব কিছু বিবেচনায় কিন্তু এখন এই মুহূর্তে আমি মনে করি সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে প্রতিভাবান এবং সবচেয়ে জরুরি যে খেলোয়াড়, সেটি হচ্ছে মেহেদী হাসান মিরাজ। এই বিষয়টি যদি আমাদের ক্রিকেট বোর্ডের যারা নীতি নির্ধারক রয়েছেন তারা যদি না বুঝেন, যারা নির্বাচক কমিটিতে রয়েছেন তারা যদি না বুঝেন, আমি মনে করি সম্প্রতিকালে যারা আমাদের যে সমস্ত খেলোয়াড়রা বাংলাদেশ দল থেকে যারা অবসর নিয়েছেন এবং বাংলাদেশ দল থেকে যারা এই মুহূর্তে আর খেলছেন না, যাদের বয়স 40, 45, 50-এর ভিতর রয়েছে, এমন তাদেরকে আমাদের ক্রিকেট বোর্ডের সাথে, আমাদের নির্বাচক কমিটির সাথে সম্পৃক্ত করা হোক।